এই হলো আমাদের এখানের জাগ্রত শ্মশান কালী মায়ের মন্দির। আজকে ছিলাম মন্দিরে পুজো দিতে, আর জানাবো তোমাদের অজানা বেশ কিছু কথা। সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমার মানে অবস্থা দেখে বুঝতেই পারছো, কোনো রকম ঘুম থেকে উঠেছি আর সূর্যটা না সবে মাত্র উঠেছে। কারণ তোমরা দেখো আমাদের দরজাতে, মানে ওই সাইডে যে দরজাটা রয়েছে ওর মধ্যে পুরো আলোর ছটাটা পড়েছে। আর আজকে পুরো ঘরটা একদম ভালো করে সাফ সাফাই করেছি, মানে একদম বিছানের তলা থেকে শুরু করে, কারণ বিছানের তলাটা রোজ ঝাড়ু দেওয়া হয় না, স্বাভাবিক ব্যাপার, তো ঝুঁকে ঝুঁকে রোজ দেওয়া হয় না, বাট যখনই দেই এইরকম শুধু নানান ধরনের প্যাকেট বেরিয়ে আসে। কারণ কি, এই যত অনলাইনের জিনিস না হয় কিংবা কোনো বিস্কিট টিস্কিট যে খায় না, ঈশানি কী করে ওগুলোকে বিছানের একটা সাইডে কর্নারের মধ্যে ফেলে দেয়। এবার রোজ তো ওটাকে তোলা সম্ভব হয় না, চকলেট টকলেট ওকে যত বলি বাইরে ফেলবে, কখনো কখনো আমি থাকলে বাইরে ফেলে, বাট আমি যখন না থাকি তখন ওগুলোকে কী করে বিছানের কর্নারতে ফেলে দেয়। তো সেইগুলোই সব আজকে টেনে বের করে দিলাম, কারণ ঘরটা একদম ভালো করে পরিষ্কার টরিষ্কার করে স্নান টান করে নেবো সকাল সকাল, দিয়ে যাবো পুজো দিতে। তাও দেখো না, মানে ওর জন্য না বিশেষ করে খাতা কাগজ এইগুলোকে বিশেষ করে অনেক লুকিয়ে রাখতে হয়, নাহলে কি করে যে কোনো খাতা কাগজ পাবে সেইগুলোকে দিয়ে ও পুরো একদম জড়িয়ে জড়িয়ে পুরো ভর্তি করে দেয়। যাই হোক, তবু এসে এখন মানে ঘর মুছতে টুছতে হবে, পুরোপুরি ক্লিন ক্লিন করা হয়নি, করেই তারপরে দেখো যে স্নান করে নিয়েছিলাম। আর আজকে যাব কিন্তু এই শাড়িটা পরে, আর ঈশানির জন্য বের করেছি এই লাল জামাটা, মানে মা আমি একদম ম্যাচিং ম্যাচিং ভেবেছিলাম লাল সাদা শাড়িটা পরেই যাবো, শাশুড়ি মায়ের শাড়িটা, বাট তারপর মনে হলো যে না চলো আমার লাল শাড়িটাই পরে চলে যাই। তো চলো স্নান করে নিই। আর এই দেখো ফাইনালি স্নান করে চলে এসেছি। এই হচ্ছে আমার পুজো দিতে যাওয়ার জন্য, মানে আমি কিন্তু একদম রেডি হয়ে পড়েছি। মাথায় না ঘোমটাটা কি করেছে না তো একদম সোজা পিন দিয়ে আটকে নিয়েছে যাতে না খুলে পড়ে, কারণ এইসব শাড়ির একটা সমস্যা কি হয়, পিন মানে ঘোমটাটা না বারবার খুলে যায়। আর যেহেতু পুজো দিতে যাব, পুজো দিতে গেলে বিশেষ করে মাথায় না কাপড় থাকলে কেমন জানি একটা দেখায়। যাই হোক, এইদিকে দেখো আমার সোনা মাও কিন্তু রেডি, ও কিন্তু ঘুম থেকে উঠে পড়েছিল, ওকে আমি উঠিয়ে দিয়েছিলাম। তারপরে বাবা আবার ফোন করে বললো পুরোহিত মশাইয়ের আসতে একটু দেরি হবে, তাই না ও আবার ঘুমিয়ে গেছিলো সোফার মধ্যে। তো ঘুম থেকে উঠতেই বেচারিকে ঝটপট স্নান টান করিয়ে দিয়েছে। ও তো খুব খুশি, কারণ ও পুজো দিতে বা ঠাকুর মানে খুব পছন্দ করে আর কি। তো এইদিকে দেখো মাও হচ্ছে সকালবেলা সমস্ত জোগাড় পাতি সব হয়ে গেছে, কারণ ভোগ পুজো দেবো, তো মানে সুজি ভোগ আর কি। তো তার জন্য মাও কিন্তু সব কিছু এই যে দেখো নিয়ে নিয়েছে হাঁড়ির মধ্যে। প্রথমে বাবা মাকে নিয়ে হাঁড়িতে করে চলে যাবে, আর আমি যাব ভাইয়ের সাথে, ভাইও আসছে পেছনে গাড়ি নিয়ে আর কি। আমি বললাম যে চল, মানে আমি বেশ কিছুটা এগিয়ে যাই হেঁটে হেঁটে, তারপরে না হলে ভাইয়ের সাথে আমি চলে যাব। তো তার জন্য যে দেখো মাকে এখন হাঁড়ি টাড়িগুলো বললাম যে আমাকে দিন, আপনি উঠে বসুন, তারপর আমি কোলে দিয়ে দিচ্ছি। তো যেই কথা সেই কাজ, তো তার জন্য দেখো আমি মায়ের হাত থেকে হাঁড়িটা নিয়ে নিলাম, নাহলে না বসতে অসুবিধা হয় আর কি। মা তো যতই বলো একটু হলেও বয়স তো হয়েছে না, তো বসতে অসুবিধা হবে, তো তার জন্য দেখো হাঁড়িটা আমি নিয়ে নিয়েছিলাম। এই যে এখন হাঁড়িটা হাতে ধরিয়ে দিলাম। আর যেহেতু ওই যে বললাম ভাইয়ের আসতে একটু দেরি হচ্ছিলো দেখে আমি গুটি গুটি পায়ে বেশ কিছুটা এগিয়ে যাচ্ছিলাম আর কি, যে চলো এগিয়ে যাই বেশ কিছুটা, তারপর ভাই যখন আসবে যেখানে দেখাবে ওখান থেকে উঠে পড়বো। যদিও বা মন্দিরটা কিন্তু আমার বাড়ি থেকে দেখাই যায়, মানে কয়েকটা জমির ওপারে, বাট রাস্তা দিয়ে ঘুরে ঘুরে যাওয়ার জন্য রাস্তাটা অনেকটা দূরে মনে হয়, বাট মন্দিরটা কিন্তু আমাদের বাড়ির কাছ থেকে দেখাই যায়, হেঁটে গেলেও যাওয়া যায়। বাট কালকে আমি রাতে ভাইকে বলেছিলাম, ভাই আমরা পুজো দিতে যাবো, তুমিও কিন্তু এসো। তো চলো এখন যাওয়া যাক।
দিন থেকে যেন পুজো দেবো পুজো দেবো এরকম করছিলাম, তারপরে হয় কোনো অনুষ্ঠান বাড়ি পড়ে যায়, আর মানে কি বলবো, আর নয়তো হচ্ছে গিয়ে দেখা যাচ্ছে যে মেয়েদের যে প্রবলেম থাকে সেই প্রবলেম, যার জন্য পুজো দেওয়া হয়েই উঠছিল না। তো চলো ফাইনালি আজকে পুজোটা দেবো অনেকদিন পরে, পুরো ভিডিও দেখতে থাকো, শেয়ার করবো সব কিছু।
তো ফাইনালি আমরা মন্দিরে চলে এসেছি। আর ওইদিকে কিন্তু আমাদের যে ভোগ প্রসাদটা আনা হয়েছে সেটা কিন্তু পুরোহিত মশাই এসে রান্না করা শুরুও করে দিয়েছে। আর তারপরেও মা এদিকে হচ্ছে ওই নারকেল টারকেল যেগুলো লাগবে আর কি সেইগুলো সব জোগাড় করছিল। প্রসাদ আনতে মানে মিষ্টান্ন যে প্রসাদ সেটা আনতে ভাইকে পাঠিয়ে দিয়েছি। এইবার তোমাদের বলি কয়েকদিন ধরে যে কেন বলছিলাম পুজো দেবো পুজো দেবো, এটা শুধু কয়েকদিন নয়, আজ কয়েক মাসের কথা। তোমাদের দাদা ভাইয়ের যে নতুন পোস্টিং হয়েছে ওটা কিন্তু প্রায় দেখতে দেখতে ছয় মাসে ঠেকে গেল। তো আর ছয় মাস ধরেই এখানে পুজো দেওয়ার কথা, শুধু ছয় মাস না তারও আগের যখন জম্মুতে ছিলাম তখনও একটা প্রবলেমের কারণে মানে পুজো দিতে আসবো পুজো দেবো বলেছিলাম, বাট পুজোটা না আমাদের দেওয়াই হচ্ছিল না। তো চলো এই তো মানে পুজো তো দিতেই এসছে, এইবার তোমাদের বলি কি কি কারণে আমরা পুজো দেবো বলেছিলাম। হ্যাঁ, তোমাদের না এই কথাগুলো আমরা জানাইনি, বলতে পারো একরকম অজানাই কথা ছিল, সেটা তোমাদের সামনে আজকে বলছি, মানে একরকম গোপন কথা। অনেকেরই জানি পুজোতে বা ঠাকুরে বিশ্বাস থাকে না। হ্যাঁ, সবার ওপরে আমি জোর করে বিশ্বাস চাপাবো না, কারণ বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। আমরা কিন্তু এই মাকে মানে এখানকার যে শ্মশান কালী মা প্রচণ্ড পরিমাণে মানি, বিশ্বাস করি, বিশেষ করে আমরা এই কাছাকাছি যারা রয়েছি আর কি। তার কারণ হলো এই যে মা, এটা হতে পারে শ্মশান কালী মা, বাট বিশ্বাস করো সবার মনের কথা শোনেন আর কি। তুমি যদি মন দিয়ে এই মাকে ডাকো না, দেখবে ফল তুমি পাবেই, এরকম একটা ব্যাপার। যখন তোমাদের দাদাভাই নতুন পোস্টিং যায়, তোমরা তো জানোই ও কতটা জ্বরের মধ্যে গেছিলো, যারা জানো না তারা চাইলে আমার পুরোনো ভিডিও দেখতে পারো। ও কিন্তু জ্বর গা নিয়ে নতুন পোস্টিংয়ে ওকে জয়েন করতে হয়েছিল। ও সেখানে যখনই যায় তখনই যাওয়ার পরেও কিন্তু ওর জ্বর কিছুতেই কমছিল না। একদিন রাতে তো এমন একটা সিচুয়েশন হয়ে গেছিলো আর কি তোমাদের দাদাভাইয়ের, ও হঠাৎ করে বাবা মাকে রাত্রে তখন এগারোটা সাড়ে এগারোটা হবে ফোন করে বলছে যে আমি নিঃশ্বাস নিতে পারছি না, আমার প্রচণ্ড কষ্ট হচ্ছে। তোমরা তো জানোই ওকে স্লাইন ট্লাইনও দিতে হয়েছিল, ওর চোখ হলুদ হয়ে গেছিলো, মানে একরকম ওর জন্ডিস হয়ে গেছিলো আর কি। তো প্রচণ্ড ও শরীরটা খারাপ হয়ে গেছিলো, সেইটাতেও প্রচণ্ড কষ্ট পাচ্ছিলো। আর বিশেষ করে নতুন পোস্টিং, ওখানেও কাউকেই চিনতো না, মানে একেবারে নতুন একটা জায়গা, নতুন লোকজন, ও কাকে বলবে ওর কষ্টের কথা। ওকে সেখানে মানে হসপিটালেও দিয়েছিল, বাট কিছুতেই না ওর শরীরটা ঠিক হচ্ছিল না, জানো তো। ঠিক তখনই মানে ওই রাতে সবাই ভয় পেয়ে গিয়ে মা হচ্ছে গিয়ে স্নান করে, সাথে সাথে মা বাবা দুজনে স্নান করে মা মানে যেরকম আমাদের বলে না, কোনো ভুল ত্রুটি থাকলে গামছা পরে বা গামছাটাকে একটু গলায় দিয়ে যদি ভুল মানে স্বীকার করা হয় তাহলে মানে মানে আর কি, এই বিষয়টা আমি ঠিক করে জানি না, যাই হোক। তো মা কি করেছিল, গামছা মানে জড়িয়ে ঠাকুরের সামনে বলেছিল, মা তুমি আমার ছেলেকে ঠিক করে দাও, তাহলে হচ্ছে গিয়ে আমি মানে দণ্ডি কাটবো, যেরকম আর কি বিশ্বাসের সাথে যে যেরকম মানত রাখে। সত্যি কথা বলছি, বিশ্বাস করো, জানি না তোমরা কে মানবে আর না মানবে। তোমাদের দাদাভাই জাস্ট কিছুক্ষণ মানে পাঁচ দশ মিনিটের মধ্যেই ফোন করে জানালো যে না, হঠাৎ করেই আমার শরীরটা আগের থেকে অনেক বেটার ফিল করছি, আমি অনেকটা ভালো হয়ে গেছে, এরকম একটা ব্যাপার। তো ভাবো, এটা সত্যি একটা চমৎকার ছিল। শুধু এইটা না, এছাড়াও কিন্তু আমরা অনেক সময় অনেক কাজে প্রচণ্ড পরিমাণে মানে বিশ্বাসের সাথে ফল পেয়েছি, বিশ্বাস করো, জানি না কে বিশ্বাস করবে না করবে। তো চলো আমরা এখন এখানে পুজো টুজো দিয়ে নিলাম, পুজো হয়েও গেছে, এবার যাবো আমরা বাড়ি, বাড়ি গিয়ে রেস্ট নেব।
তো তোমরা দেখতে পাচ্ছ সকালবেলা পুজো দিতে গেছিলাম, পুজো দিয়ে এসে এই যে এখন হচ্ছে দুপুরবেলা, এখন কটা বাজে? দুপুর চারটে বেজে গেছে মানে, আর দুপুর নেই, বিকেল হয়ে গেছে, চারটে বেজে গেছে না?
চারটে, হ্যাঁ চারটে।
তো আমরা হচ্ছে চারটে মানে আমরা সেই সাড়ে তিনটে থেকে, ভাই গেছিলো কলেজ, কলেজ থেকে আসার পর আর কি শুরু করছি। তো সেই সাড়ে তিনটে থেকে আমরা ভেবেছিলাম করবো করবো, দিয়ে চারটে বেজে গেছে। এখন এই যে দেখো আবির নিচ্ছি, ভিডিও শ্যুট করবো। তোমরা তো জানোই কন্টেন্ট ক্রিয়েটার মানে একটুখানি ভিডিও টিডিও শ্যুট করতেই হবে, যেহেতু সামনেই হোলি, হোলির আগে আগেই যাতে কয়েকটা রিলস তোমাদের সাথে শেয়ার করতে পারি, তো তার জন্যই হচ্ছে চলে এসেছি ছাদে। আর ঈশানী হচ্ছে এখন ঘুম দিচ্ছে, ঈশানীর কাছে মাকে রেখেছি, মাকে বললাম মা আপনি একটু থাকুন আর আমি ছাদে যাই গিয়ে ভিডিও বানাই। তো মা বললো যে আচ্ছা ঠিক আছে। তো এখন এই দেখো রেডি করছি, প্লেটটা একটু কাছ থেকে দেখাও কি সুন্দর লাগছে দেখতে। এই দেখো প্লেটটা, ইস চশমার উপরেও পড়ে গেল,
ঠিক আছে, সব কিছু রঙিন রঙিনই থাক।
সবই রঙিন, জামাও গেছে। আমি না তোমাদের দাদাভাইকে ফোন করে বলছি কি, আমি বলি হ্যাঁ গো আমার যে সাদা কালারের জামাটা আছে আর ওই জামাটা পরে কি আমি ভিডিও বানাবো? দিয়ে বলছে হ্যাঁ বানাও না। তখন আমি বলছি না হোলি আছে তো তাই আবির পড়বে কিন্তু জামার মধ্যে, জামাটা কিন্তু পুরো খারাপ হয়ে যাবে, কারণ এটার ধুলেও সাদা জামার উপরে কখনোই আর রং ওঠানো সম্ভব না। দিয়ে দিয়ে তখন বলছে তুমি আর একটা জামা কতবার আর পরো, আর হয়ে তো গেছে ওই জামাটা পরে অলরেডি দু তিনবার ভিডিও হয়ে গেছে, পরে নাও আর কি করে কোনো ব্যাপার না। আমি ঠিক আছে, আর ওর পারমিশনটা আগে নেওয়া দরকার, বাই চান্স হলে বলে এই জামা এই আ। তো চলো এখন শ্যুট করি, তোমরা দেখতে থাকো।
কি গো, তোমার কি অবস্থা এটা?
এই যে দেখতে পাচ্ছ চুলের মধ্যে পুরো আবির দেওয়া রয়েছে, একটা রিলসের শট নেবো তার জন্য এই অবস্থা। এরপরে গিয়ে আবার স্নান করবো সন্ধ্যাবেলা, ভাবো কত কষ্ট করতে হয়। ওরে হুম, এই যে দেখতে পাচ্ছ আমাকে, আমি মানে কি বলবো আবির খেলায় মানে হোলি আসার আগেই পুরো ভূত হয়ে গেছি। এই দেখো এটা কি করলাম বলো তো, এই যে এতক্ষণ ধরে এটা করছিলাম, আসলে এটা আমি একটা মানে একটা শর্ট নিয়ে নিলাম, এটা প্রমোশনের ভিডিও করতে হবে কালকে, কাল কাল পরশুর মধ্যে আমি দেবো আর কি। ওটা কি অবস্থা ভাবছি আমি। আমি ভেবেছিলাম এবছর রং মাখবো না, কিন্তু আগেই শ্যুটের জন্য কিরকম পরিমাণে রংটা মাখতে হচ্ছে সেটাই একবার ভাবছি। কি বলবো, এক্ষুনি জাস্ট কাপড় দিয়ে মুখটা পরিষ্কার করলাম, শ্যুটটা আবার নিতে হবে ভাবো। এরকম থাক, হ্যাঁ হয়ে গেছে। তো এই দেখো কে ফোন করেছে, পূজা শ্যুট কমপ্লিট। আর ঈশানীকে ওই যে বলেছিলাম নিচে ঘুম করিয়ে এসেছি, ও ঘুমানোর মাঝখানে উঠে পড়েছে, মানে মা না থাকলে ওর বেশিক্ষণ ঘুম হয় না, স্বাভাবিক ব্যাপার। উঠে পড়েছে। আর মেয়ে হচ্ছে আমার ভাত খায়নি দুপুরে, ও খায়নি আমিও খাইনি। আজকে আসলে সকালবেলা উঠে মানে দু বেলা করে প্রসাদ খাওয়ার পর আর কি বেলা করে হচ্ছে পেয়ারা খাওয়া হয়েছে, তারপর জন্য আর ভাত খাওয়া হয়নি। তাই আমি ভাত খেয়ে নাচ করতে এসেছি, মানে রিলস বানাতে এসেছি। আর ঈশানীকে এই যে দেখো মা এদিকে খাইয়ে দিচ্ছে, ছাদে এসে উনি খাচ্ছেন, ঘুরছেন। মা খাবো তোকে? তো মা হচ্ছে ওকে খাওয়াচ্ছে, একটু আসো। এখানে খাওয়াচ্ছে মাছ, আলু ভাজা, ভাত, ঈশানীকে খাওয়াচ্ছে। তুমি এরকম মুখের মধ্যে ভাত নিয়ে রেখেছো কেন, খাচ্ছ না কেন? হ্যাঁ তো চলো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর এই ভূতটাকে অনেক অনেক ভালোবাসা দিও। লাভ you, bye bye. আর সবাইকে অ্যাডভান্স হ্যাপি হোলি।
ভূত নয় ভূতনি।
ভূতনি ঠিক
আজকে একটি ভূতনিকে দেখানো হবে।
উঠছে আবির কি গো ভূতনি?
না না।
আসলে আমার চুলের মধ্যে পুরো আবির হয়ে গেছে ছাদেই, তাই একটু ঝাড়িয়ে নিচ্ছি। গিয়ে এখন অনেক সন্ধ্যা হতে যাই, স্নান করবো আর কি এই সময়। কি অবস্থা, উড়ে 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 হয়ে গেছে।